আরবি কি লেখছো তুমি বাবা?
হ্যাঁ, আলিফ বা তা সা।
দেখি দেখি তোমার হাতটা সরাও। মাশাআল্লাহ, এটা আলিফ লেখছো, এটা বা, এটা তা।
হ্যাঁ হ্যাঁ হুম
তা তোমাদের স্কুলে কি আজকে এগুলো শেখাচ্ছে?
হ্যাঁ
মাশাআল্লাহ, দেখো বন্ধুরা আরবি কত সুন্দর করে লিখেছে, একটু একটু করে লেখা শিখছে আরবি। আরবি তো মাদ্রাসায় পড়তে হয়েছে তাই না আরবি?
হ্যাঁ।
তো তুমি লিখছো, বন্ধুদেরকে দেখাও, সুন্দর করে বসো। হ্যাঁ মাশাআল্লাহ। এটা কি লিখবে বাবা?
এটা জিম।
হ্যাঁ হয় না, এটা কি হবে? এখান থেকে পড়ো, প্রথম থেকে পড়ো।
আলিফ বা তা সা।
হ্যাঁ হ্যাঁ, হাত দিয়ে পড়তে হবে। সা, এটা সা হবে। আচ্ছা বলো তো সায় কয়টা নক্তা হবে?
তিনটা একটা।
তিনটা নক্তা হবে মাশাআল্লাহ। হ্যাঁ নক্তা কিন্তু সুন্দর করে দিতে হয়, এভাবে লাগিয়ে তো নক্তা তো হয় না আরবি। তোমার এই নিচের নক্তা দুটো তো হয় নাই, দেখো কেমন দেখা যাচ্ছে, তাকিয়ে দেখো। ওই যে নিচে ইয়ের সাথে তো লেগে গেল, দেখছো? ভালো হয়নি বাবা, আরো সুন্দর করে লিখতে হবে। তারপর লেখো, তারপর কি লিখবা বলো তো? এটা আলিফ লিখছো, হাত দিয়ে বলো।
আলিফ বা তা সা জিম।
হ্যাঁ এখন জিম হবে। দেখো তো জিমটা মনে আছে নাকি?
হ্যাঁ
তো বন্ধুরা আরবির জন্য কিন্তু তোমরা বেশি বেশি দোয়া করবে। মাশাআল্লাহ, দেখো আরবি কিন্তু লিখছে, মাশাআল্লাহ অনেক সুন্দর হয়েছে। হ্যাঁ তো দেখো বন্ধুরা আরবি কিন্তু লিখছে, আমি কিন্তু তোমাদের সরাসরি দেখাচ্ছি। মাশাআল্লাহ। হ্যাঁ একটু আরেকটু যাবে বাবা। বলো তো এটা কি লিখছো?
হ্যাঁ।
হ্যাঁ এটা কি লিখছো? নক্তা দিয়েছো যে এটার মধ্যে, এটা কি বলো তো? এটা কি লিখেছো?
এটা জিম।
হ্যাঁ জিম। তারপর একটা হ্যাঁ হা।
এটা খ। হা।
হ্যাঁ তারপরে হবে খ। লেখো।
এটা
হয়নি তো, এইরকমই তো হবে, এরকম আরো একটা হবে না?
হ্যাঁ আমি দেখ
আরবি অবশ্য নতুন লেখা শিখছে তো, আরবি মোটামুটি সরে সরে ক খ যতটুকু পারে, কিন্তু আরবি লেখাটা তেমন পারে না, ওকে শেখানো হয়নি। তো আমি নিজেই ভালো করে পারি না লিখতে।
মাদ্রাসায় এখনো এইগুলো শিখায় নাই।
হ্যাঁ মাদ্রাসা এখনো কিন্তু এগুলো ভালো করে শেখাচ্ছে না, ক্লাস শুরু হবে এই মাস থেকে আর কি শুরু ক্লাস হওয়ার কথা, কিন্তু হ্যাঁ অনেক দিন তো বন্ধ দিয়েছিল, যাই হোক ইজতেমার বন্ধ ছিল, তো শনিবার থেকে ক্লাস ভালো করে করাবে বলেছে, শুরু হবে, স্টার্ট হবে।
না, অনেক দিন বন্ধ দিয়েছে।
তো আরবিকে কিন্তু আমি এগুলো আগে থেকে একটু মানে চেষ্টা করছি লেখানোর। তো লেখো আরবি।
আচ্ছা লেখাচ্ছি
হ্যাঁ এখানে হবে খা।
খ, এই যে।
হ্যাঁ, এটার নাম?
খ।
হ্যাঁ, এটার উপরে কি কোনো নক্তা আছে বলো তো?
না।
হ্যাঁ, নক্তা আছে, উপরে নক্তা দিতে হবে তো, নাহলে তো হায়ের মতো হয়ে যাবে। হায়ের মধ্যে নক্তা নাই, খয়ের মধ্যে কিন্তু নক্তা আছে।
এই যে।
মাশাল্লাহ। তো দেখো বন্ধুদেরকে, এই তো আরবি লিখেছে, এই কয়টাই শিখেছে। তো দাল জাল ওগুলা শিখবে, তাই না আরবি? বন্ধুদেরকে বলো আমার জন্য বেশি বেশি দোয়া করবে বন্ধুরা।
হ্যাঁ বন্ধুরা, আমাদের বেশি বেশি দোয়া করবে, আমাদের একটা লাইক দিবে, আমাদের ফলো একটা সাবস্ক্রাইব করবে, আমাদের ফলো বেশি বেশি বাড়ায় দিবে। আর
আচ্ছা, এটা না, বলো যে বন্ধুদেরকে বলো যে তোমার লেখাপড়ার জন্য যেন বন্ধুরা তোমার জন্য বেশি বেশি দোয়া করে, আমি যেন ভালো মতো লেখাপড়া করতে পারি
বন্ধুরা জানো আমি ভালো মন্দ লেখাপড়া করতে পারি, আমার সুস্থ দয়া করবে সবাই আমার জন্য।
ওর জন্য দোয়া করবে।
আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।